আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এটা আমার আজকে ফার্স্ট ভিডিও, ফার্স্ট ব্লগ করতে যাচ্ছি। দেখি কতটুকু আপনাদেরকে দেখাতে পারি। আজকে আমি করব বাঁধাকপি ভাজি। আর আমি হচ্ছে, আপনারা আমাকে দেখছেন কাতার থেকে, আমি কাতার প্রবাসী। কাতারের আমার ভিডিও দিতে আপনারা দেখতে পারবেন কাতারের বিভিন্ন ধরনের জায়গার ভিডিও দিতে পারি আমি। এখন আপাতত আমি আগে আমার ভাজি করব আজকে আমি, এই জন্য পেঁয়াজ রসুন নিয়ে রাখতেছি, কিছু ভাজি করব। এই বাঁধাকপি ভাজিটা করব গাজরের সাথে মিক্স করে, ওইটাই দেখাবো আপনাদেরকে। বিদেশে মাটিতে মনে করেন আমার রান্নাঘরটা ছোট, মানে দাঁড়িয়ে থাকতে আসলে ইচ্ছা করে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে। এখন এখানে সামনের রুমে আসছি, এখানে বসে কাটাকাটি করব। আর আমাদের সবসময় এই টিভিতে আমরা আল্লাহর ঘরটা ছেড়ে রাখি ইউটিউবে, ওইটা আমরা সবসময় ছেড়ে রাখি যাতে নিরাপদ থাকি। আল্লাহ আল্লাহ। এখন আমি বাঁধাকপিটা এখন কেটে নিব। আমার কাটাকাটি শেষ হয়ে গেছে, আমি এখন ধুয়ে ফেলতেছি এই বাঁধাকপিগুলো। ভালো করে ধুয়ে রাখবো, আর একটু ভিজায় রাখবো যাতে একটু পোকামাকড় যদি থাকে ওইটা যাতে চলে যায়, যেন একটু ভিজায়ও রাখবো। সাথেই থাকেন। বাঁধাকপিটা একটু ভিজতে থাকুক, আর আমি একটু আপনাদেরকে বাহিরেরটা দেখাই আমার। এটা আমার জানলার বাইরে।
আজান দিয়ে দিচ্ছে আমাদের এখানে, 11:30 বাজতেছে, আজানের টাইম হয়ে গেল।
Amu,
এগুলো সব হচ্ছে কাতারের বাড়ি। আমার আশেপাশে সবই কাতারের বাড়ি, কাতারের মানুষজন থাকে ওদের বাড়ি। এটা হচ্ছে পার্কিং এরিয়া আমাদের। আকাশটা দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে, ঝলমলে আকাশ, নীল আকাশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এদিকে আমার মেয়ের সাথে আছে, ওর ভয়েসটা শুনতে পারছেন আপনারা। আর আমি এদিকে জানলা খুললে হয়েছে, ও এই জানলার উপরে উঠতে চাই, শুধু জানলার উপর উঠবে সে। এখানে এগুলো ধরে ধরে সে দাঁড়ায় থাকবে। কত রকম যে করে আল্লাহ বাচ্চাগুলা। এই যে ওনার উঠা শুরু, আমার ফাতিমার আশেপাশ দেখতেছে না। আসলে কাতারের তো একটা গরম দেশ, কাতার গরম দেশ, অনেক গরম। এখন প্রায় একটু গরমটা কমে আসছে, তাই কমে আসছে বলেই এখন আসলে জানালাটা খুলতে পারতেছি, না হয়তো জানলা আমরা খুলতে পারি না, অনেক তাপ, অনেক তাপ। আরও বাইরের গরমগুলো আরও বাসায় চলে আসে, তাই আমরা খুলতে পারি না। আমি এখানে আসলে ওয়েট করতেছি আমার বড় মেয়ে আসবে ওটার জন্য। ওকে এখানে বাস ড্রপ করে, ও কখন আসবে আসলে ওয়েট করতেছি। আজকে ওর লাস্ট পরীক্ষা, বার্ষিক পরীক্ষার লাস্ট পরীক্ষা আর কি। এখনও যে কেন আসতেছে না, টেনশন লাগতেছে।
Abu Atena,
কেন আসে না ফাতিমা তোমার আপু?
Abu Atena, Abu Atena.
আপু তো আসে না, আপু স্কুল থেকে আসে না কেন? অন্য সময় তারও তাড়াতাড়ি এসে যায়। ও গেছে 6:30টার দিকে বের হয়েছে, সকাল 6:30টায়। আর এখন তো 11:30 বাজতেছে আমার। অন্য সময় যেদিন পরীক্ষা থাকে সেদিন দেখি তাড়াতাড়ি চলে আসে, লেট হচ্ছে কেন জানি। হয়তো লাস্ট পরীক্ষা হয় এই জন্য হয়তো বা অনেক এনজয় করতেছে হতে পারে। দেখা যাক। আয়সা আসতেছে।
Who is that? Who? Who are you? Who are you? লুকাই আছে আপু, লুকাই আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। লুকাই আছো তুমি? তেলটা দিয়ে দিচ্ছি। আমি তেল অল্পই দিই, বেশি দিই না, অল্প। পরে একটু হলুদটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব। দিয়ে দিব।